তাহলে করে আমি ছিলাম না আর বলিস না ওই মর্নিং ফুটোর জন্য এবার এইসব হলো হ্যাঁ রে ফুটোর কপালটা না খুব খারাপ বুঝলি শিয়ালে ঠাপ খেয়ে আসতে না আসতেই জোর করে মালটাকে পক্ষে বিয়ে দিয়ে দিল শুনলাম আজকে নাকি আবার বউ ভাত কী জানি আজকে আবার কি কেলেঙ্কারি হবে পন্টুদা পন্টুদা ওইদিকে হয়ে গেছে কেন ওইদিকে আবার কি হলো আরে পাশের পাড়া ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এ পাশের পাড়ার ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তা আমরা কি করব তুই আজ তো একটা গুদমা আনি ছেলে জানিস শুধু নিজের কথাই ভাবিস দেখ ল্যাংচা খિસ્তি মারলে কিন্তু গুদ ভেঙে দেব আ ফটকে চুপ কর হ্যাঁ ল্যাংচা বল কি হয়েছে জানো তো আমাদের বাজারের দক্ষিণ দিকে এটা তান্ত্রিক থাকে সবাই বলছে ওই তান্ত্রিকই নাকি এসব कांड করেছে এই মেরেছে কেউ যদি ভুল করে ওইদিকে চলে যায় তাহলেই তো হয়ে যাবে হ্যাঁ গো তো ভাবছি না কি বালের কপাল করে জন্মেছিলাম কি জানি ভেবেছিলাম বউ ভাবছে একটু শান্তি মতন খাবো তা না আবার এক বালের কেলেঙ্কারি আরে রে বাড়া তাই তো দেখছি বাজার করতে করতে মারা গরমে গাড় হয়ে গেল

পাগল চুদা হলি বা আমরা কোথা থেকে খুঁজে নিয়ে আসবো আরে কিছু একটা বলে আগে মালগুলোকে বিদায় করো তারপরে দেখছি কি করা যায় দেখুন আপনারা কোনো চিন্তা করবেন না আমাদের বালছেরে ক্লাব আপনাদের পাশে আছে আমরা ঠিক একটা না একটা ব্যবস্থা করব হ্যাঁ হ্যাঁ আমাদের বালছেরে ক্লাবের প্রধান পল্টুদা আপনাদের কথা যে যেভাবেই হোক আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের সকলে ছেলে মেয়ে আর গরু বাছুর বাড়ি পৌঁছে যাবে কি কি বললি আজ সন্ধ্যাবেলা কি কই নিয়ে আসবো এবারে কি বলে ফেললো গাড় মেরে ছেড়ে গুদমাইটাকে সকালবেলা বাজা করতে পাঠালাম এখন তো আসার নামই নেই ভাব না ফিরুক বাড়িতে ওর যদি সাটার কাট না খুলি কই গো খাবে এসো খাবারের কার মেনেছে আজ ওর বউ ভাত আর ছোট বাচ্চা বাড়ি আসা কোনো নামই নেই আজ একবার ফিরুক বাড়িতে ওকে যদি ঘর ছাড়া না করেছি মানে আমার নাম আনটু না ঠিক আছে তাহলে খাবার কুকুরকে দিয়ে দিলাম আর ধাত লাউড়া বারো সুদা বউ একটা কি বললে কই কিছু না তো তুমিও না সত্যি বাঞ্চো দেখবো আসুক বাড়িতে